আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। সকাল সকাল হচ্ছে আমরা রওনা দিতেছি ডিম বিক্রি করার জন্য। আমরা আজকে ডিম বিক্রি করে আমাদের খামারের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিয়ে আসবো, যার কারণে হচ্ছে ডিমগুলো সবগুলো একসাথে ভালো করে বেঁধে আমরা হচ্ছে রওনা দিতেছি ডিম বিক্রি করার জন্য। তো চলুন যাই, আজকে ডিমগুলো বিক্রি করি, কত টাকা বিক্রি করলাম এবং কি কি জিনিস কিনে নিয়ে আসলাম সকল কিছু বিস্তারিত দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো ডিমগুলো আমরা হচ্ছে একদম ভালো করে বেঁধে সেগুলো নিয়ে গেছিলাম বিক্রি করার জন্য এবং সেখানে হচ্ছে আমরা ডিমগুলো দিয়ে দিলাম। যার কাছে আমরা সচরাচর ডিমগুলো বিক্রি করি সে আমাদের কাছ থেকে অনেক ডিম কিনে এবং আমরাও তাদের চেষ্টা করি যে ভালো কোয়ালিটির যে বড় বড় ডিমগুলো আছে সেগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, সেই ডিমগুলো হচ্ছে আমরা নিয়ে গেছি আমাদের কেসে করে এবং সেগুলো হচ্ছে সে আজরে আজরে রাখতেছে, মানে তার নিজের যে কেসগুলো আছে সেগুলো রাখতেছে এবং যত টাকা হয়েছে সেগুলো হচ্ছে আমরা পাওনাগুলো আমাকে বুঝে দিতেছি। আমরা হচ্ছে আজকে টোটালে ডিম বিক্রি করছি 2150 টাকা। যে কটা ডিম ছিল সেগুলো বিক্রি করছি 2150 টাকার এবং এই 2150 টাকা দিয়ে হচ্ছে আমরা কিছু কেনার চেষ্টা করবো, মানে আমাদের যা যা প্রয়োজন সেগুলো কিনবো। এবং আমাদের খামারে কিছু ছোট ছোট পাখি আছে যেগুলোর বয়স 15-16 দিন চলতেছে। সেই পাখিগুলো অনেক উড়াউড়ি করে এবং উড়াউড়ি করে সেগুলো হচ্ছে বাহিরে বের হয়ে যায় এবং এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে বেড়া দেওয়া রাখতে পারতেছি না, মানে আমাদের একদম চিকুন ধরনের যে একটা নেট আছে সেগুলো লাগবো। তার আগে হচ্ছে এলাকার কিছু ছোট ভাই ব্রাদার্স আছে, তারা হচ্ছে ফুটবল খেলে এবং তাদের বল নাকি নষ্ট হয়ে গেছে, আমার কাছে টাকা দিচ্ছে, ভাই আমাদের জন্য একটা বল নিয়ে আসেন। তো গেছিলাম প্রথমে হচ্ছে বল কেনার জন্য। এই বল যে ভাই কত খেলছি, দিন নাই রাত নাই, মনে করেন যে সবসময় খেলছি, রাত নাই বললাম যে অনেকে বলতে পারেন ভাই রাত্রেও কি ফুটবল খেলছি নাকি? ভাই যখন বিদেশ আসছিলাম তখন রাত্রেও ফুটবল খেলতাম আমরা, রাত করে 12টা 1টা বাজে 2টা বাজে 3টা বাজে খেলতাম আমরা ফুটবল খেলার জন্য। এমন সময় আছে যে আমরা সেহরি খেয়ে তারপরে গেছি আমরা ফুটবল খেলবার লিগে, মানে তো সেখানে লাইট লুইট সবসময় থাকতো। আরেকটা হচ্ছে ব্যাটের যে গ্রিপগুলো আছে সেগুলো নিয়ে গেলাম। দোকানদারে বললাম ভাই কি বল দিলেন, এটা তখন চ্যাপ্টার রয়েছে, একটু পাম্প পাম্প টাম্প দেওয়া লাগে সব দেন, দিয়ে একটু একটু ফুল আন দেখি কি কেমন বলটা। তো দোকানদার ভাই যাইতে যেতে পাম্প দিতেছে, আমরা ধারে ধারে দেখতেছি যে ভাই পাম্প দিতেছে, বলটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হইতেছে। তো অনেকদিন পর আজকে হচ্ছে আমরা মানে খেলার দোকানে স্পোর্টসের দোকানে আসছি, কারণ আমরা হচ্ছে সচরাচর বেশি একটা খেলাধুলা এখন করতে পারি না, তো ফুটবল খেলাটা একটু বেশি ভালো লাগে, যার কারণে হচ্ছে এটা একটা মায়াও কাজ করে। তো যেহেতু ছোটো ভাইরা খেলে আমরা খেলতে পারবো, যখন আমাদের খেলার সময় হবে আমরা তখন খেলতে পারবো, যার কারণে একটা বল নিয়ে গেলাম। এবং এই সাইড থেকে হচ্ছে আমাদের যে নেটগুলোর প্রয়োজন আছে, যে নেটের জন্য আজকে আমরা আসছি সেই নেট কিগুলো হচ্ছে আমরা নিয়ে যেতেছি এবং এই নেট দিয়ে হচ্ছে আমরা পাখিগুলোর বেড়া দিব যাতে পাখিগুলো উড়ে না যেতে পারে। এগুলো উড়ে উড়ে জায়গায় সকালবেলা আমরা খামারে ঢোকার আগেই দেখি আমাদের স্বাগতম করার জন্য বাইরে দুই তিনটা ঘুরতাছে। তো আমরা ঘোরাঘুরি যেগুলো করতেছিল সেগুলো ধরে ধরে ভিতরে দিছি এবং দেখতেছিলাম যে আমরা ভিতরে দিলেও কাজ হইতেছে না, দু একটা করে বের হয়ে যাইতেছে। এবং আরেক জায়গায় হচ্ছে আমাদের কিছু মানে ছোটো ছোটো যে দেশি মুরগিগুলো আছে সেগুলোর জন্য একটা খোপ বানাইতে হইব, যার কারণে আমাদের প্লাস্টিক নেটের প্রয়োজন। অনেকে যারা এই যে দেশি মুরগি পালেন বা ছোটো ছোটো খামার টামার করবার চান বা কিছু কিছু পালতে চান কম সংখ্যক, তারা হচ্ছে এই প্লাস্টিকের নেট দিয়ে হচ্ছে ভালোভাবে একটা খাঁচা বানাইতে পারবেন, কারণ এগুলোর খাঁচাও শক্তপোক্ত হয় মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, চলার মতো আর কি খাঁচা হয়। তো তার সাথে যে পাওনাগুলো ছিল, এবং আজকে মানে নেট কেনার জন্য যাওয়ার সময় আমরা বুঝতে পারলাম যে আজকে নেটের দাম এত পরিমাণ বাড়ছে যেটা বলার মতো না, আগে আর একটু কম ছিল। তো যাই হোক, সেখান থেকে হচ্ছে আমরা যে যে মাল সামানগুলো কিনছিলাম সেগুলো নিয়ে আসলে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ অনেকগুলো কিনছিলাম এবং এই গাড়িতে কইরা এতগুলো নিয়ে যাওয়া খুবই কষ্টকর। তারপর আমাদের কষ্ট মষ্ট করে নিয়ে আসতে হয়, কারণ আমাদের হচ্ছে ঘন্টা নিয়ে ঘোরাঘুরি করতে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।